নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস 12-এর আরও একটি টেস্ট পরীক্ষা প্রশ্নপত্রের আলোচনা পর্ব নিয়ে। আগের ভিডিওতে আমি অন্য একটা স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আলোচনা করেছিলাম, তার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যারা দেখোনি লিঙ্কে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নেবে। এবং সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকের বড় প্রশ্ন এমসিকিউ এবং এসএকিউ এর যে সাজেশনের ভিডিও আমি তৈরি করেছি সেগুলো লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের টেস্ট পেপার করানোর আগে পর্যন্ত বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো থাকবে সেগুলো সব আমি একটা করে ভিডিও আমার চ্যানেল আপলোড করব। তোমরা ভিডিওগুলো ভালো করে দেখে নেবে। এর মাধ্যমে তোমাদের কী কী উপকার হবে, নতুন নতুন প্রশ্ন সম্পর্কে তোমরা অবগত হতে পারবে, সেই সঙ্গে কোন কোন প্রশ্ন বারবার রিপিট হচ্ছে সেগুলো তোমরা জানতে পারবে এবং এগুলো করার মাধ্যমে ফাইনাল পরীক্ষার আগে পর্যন্ত তোমরা নিজেদেরকে একটা বেটার পজিশনে নিয়ে যেতে পারবে। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবে। যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানবে। আর সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটা দেখার পরে যদি তোমাদের মনে হয় যে আমার চ্যানেল ভালো লাগলো বা আমার চ্যানেল থেকে বা আমার ভিডিওটা দেখে তোমাদের কিছুটা কাজে আসলো বা উপকারে আসলো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা আরম্ভ করি এবং তোমরা ভিডিওতে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই খাতাতে লিখে নেবে।
তোমরা দেখতে পাচ্ছ এটা একটা হাই স্কুলের প্রশ্নপত্র, 2024 সালে এই টেস্ট পরীক্ষা হয়েছে। তো চলো তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে নিই। প্রথমেই থাকে তোমাদের সবাই জানো যে এমসিকিউ থাকে। এমসিকিউ কি না দেখো লেখা আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। তোমরা জানো যে 21 নম্বরের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন 21টা থাকে 21 নম্বরের। তো দেখো দেরি না করে দেখি প্রথমেই প্রশ্নটা কি আছে। প্রথম প্রশ্ন দেওয়া ছিল দেখো, ভৌম জলতলের উপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে প্রবাহিত জলকে কি বলা হয়? সহজাত জল, ভাদস জল, ঘনীভূত জল, উৎসন্দ জল। তো এটার উত্তর করবে তোমরা ভাদস জল। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত যে বহির্জাত প্রক্রিয়াটি সরাসরি মাধ্যাকর্ষণ শক্তির সাথে সম্পর্কযুক্ত সেটি হলো পুঞ্জিত ক্ষয়, নদীর দ্বারা ক্ষয়, আবহবিকার, অগ্ন্যুৎপাত। এটার উত্তর করবে তোমরা পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন দেখি কি আছে, যে সামুদ্রিক বাঁধের এক প্রান্ত স্থলভাগ ও অপর প্রান্ত কোনো দ্বীপকে যুক্ত করে তাকে বলা হয় অগ্রভূমি, টম্বলো, বার্ম, স্পিট। এটার উত্তর করবে তোমরা টম্বলো। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখি, গতীয় বা গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক হলেন ডেভিস, পেঙ্ক, হ্যাক, থর্নবেরি। এটার উত্তর করবে তোমরা হ্যাক। আচ্ছা, পরের প্রশ্ন, উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে যে নদী নিম্নক্ষয় বজায় রাখে তাকে বলে অনুগামী নদী, বিপরা নদী, অসঙ্গত নদী, পূর্ববর্তী নদী। এটাই উত্তর করবে তোমরা পূর্ববর্তী নদী। এটার উদাহরণ হিসেবে বলা যেতে পারে গঙ্গা। আচ্ছা, পরের প্রশ্ন দেখি কি আছে, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে বর্গের মৃত্তিকা দেখা যায় সেটি হলো মলিসল, ভাটিসল, অক্সিসল, অ্যান্টিসল। এটার উত্তর করবে মলিসল। পরের প্রশ্ন দেখো কি আছে, মৃত্তিকাস্থিত উদ্ভিদের প্রয়োজনীয় প্রধান পুষ্টিমৌল হলো নাইট্রোজেন, ম্যাঙ্গানিজ, বোরন, কোবাল্ট। এটার উত্তর হবে নাইট্রোজেন। পরের প্রশ্ন, বায়ু সঞ্চালনে ত্রিকোষতত্ত্বের উপস্থাপক কে? অর্থাৎ বায়ু সঞ্চালনের ত্রিকোষতত্ত্ব প্রথম কে প্রবর্তন করেন? অপশান দেখো, ফেরেল, পলম্যান, ওয়াকার, রসবি। এটার উত্তর হবে পলম্যান। পরের প্রশ্ন, একটি আলোক বিদেশি বা ছায়াপ্রিয় উদ্ভিদ হলো কী কী অপশান? গন্ধরাজ, জবা, মানি প্ল্যান্ট, সূর্যমুখী। এখানে উত্তর করবে তোমরা মানি প্ল্যান্ট। বাকি যে তিনটে অপশান দেওয়া আছে সবগুলোই কিন্তু হচ্ছে কি না আলোকমুখী। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে বসুন্ধরা সম্মেলন যে বছর অনুষ্ঠিত হয়েছিল তা হলো কোন সালে? 1997, 1987, 1992, 1988। সবাই জানো তোমরা এটা, যে উত্তর হবে 1992 সাল। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চলটি হলো কচ্ছের রান, পাঁচমারি, সুন্দরবন, নীলগিরি। এটার উত্তর করবে নীলগিরি। ঠিক আছে, 1986 সালে ভারতে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ প্রোগ্রাম কিন্তু চালু হয় এবং তখন এই নীলগিরিটাকেই প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, একটি আধা প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হলো ঘূর্ণিঝড়, জলাধারে ছাড়া জলে বন্যা, ভূমিকম্প, সুনামি। তো এটার উত্তর করবে তোমরা জলাধারের ছাড়া জলে বন্যা। পরের প্রশ্ন দেখি কি আছে, পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ হলো তথ্য ও প্রযুক্তি, কৃষি, গবেষণা ও উন্নয়ন, শিল্প। এটার উত্তর করবে তোমরা অপশন সি, গবেষণা ও উন্নয়ন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, একই জমিতে একই বছরে ফসল উৎপাদনের পাশাপাশি প্রাণীজ দ্রব্য উৎপাদনকে কি বলে? মিশ্র কৃষি, স্থানান্তর কৃষি, বাগিচা কৃষি, দোহ কৃষি। এটার উত্তর করবে মিশ্র কৃষি। পরের প্রশ্ন, ভারতে বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি অবস্থিত হলদিয়া, ভাদোদরাতে, কয়ালিতে, জামনগরে। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, ভারতের একমাত্র উপকূলীয় ইস্পাত কেন্দ্রটি হল দুর্গাপুর, বিশাখাপত্তনম, বোকারো, পারাদ্বীপ। এটার উত্তর করবে বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, খনিজ তেল রপ্তানিকারক দেশগুলির সংগঠন হল ইইসি, এশিয়ান, ডাব্লিউটিও, ওপেক। এটার উত্তর করবে OPEC, Organisation of Petroleum Exporting Countries. পরের প্রশ্ন, ভারতের যে শহরে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়েছে? কলকাতা, গুরগাঁও, দিল্লি, নয়ডা। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, খুবই সহজ উত্তর। পরের প্রশ্ন দেখো কি আছে, 2011 সালের সেন্সাস অনুসারে ভারতে প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা কতজন ছিল? 950, 900, 970, 940 জন। এটার উত্তর হবে দেখো অপশান ডি, 940 জন। পরের প্রশ্ন দেখি কি আছে, কার্যাবলীর ভিত্তিতে বারাণসী শহরটি হলো শিল্প শহর, ধর্মীয় শহর, প্রতিরক্ষা শহর, দুর্গ শহর। এটার উত্তর করবে তোমরা ধর্মীয় শহর। পরের প্রশ্ন দেখি কি আছে, পূর্ব ভারতের একটি নবগঠিত বন্দরভিত্তিক অর্থনৈতিক উন্নয়ন অঞ্চল হলো হলদিয়া, কলকাতা, ভিলাই, কান্ডালা। তো এটার উত্তর করবে তোমরা অপশান এ, হলদিয়া। আচ্ছা, এরপরে দেখো সেকেন্ড পার্ট আরম্ভ হচ্ছে, যেটা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ SAQ। 1 নম্বরে থাকবে 14টা, 14 নম্বর। প্রথম প্রশ্ন দেখো কি আছে, প্রবাল প্রাচীর কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? এইটার উত্তর করবে তোমরা ক্রান্তীয় জলবায়ু অঞ্চল। আচ্ছা, অথবা দিয়ে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে রিয়া উপকূল কাকে বলে? তো এটার উত্তর তোমরা করবে, আমি বলে দিচ্ছি, তোমরা একটু খাতায় নোট করে নাও যে নদী উপত্যকা সমুদ্রের জলে নিমজ্জিত হলে তাকে রিয়া উপকূল বলে। উদাহরণ হিসেবে তোমরা বলবে কোঙ্কন উপকূল। পরের প্রশ্ন দেখো কি আছে, অ্যাকুইক্লুড কাকে বলে? তো অ্যাকুইক্লুড হচ্ছে স্বল্প প্রবেশ্যতাযুক্ত ভৌমজল পরিবহনে অক্ষম শিলাস্তরকে অ্যাকুইক্লুড বলে। আচ্ছা, অথবা দিয়ে পরের প্রশ্ন কি আছে দেখো, অন্ধ উপত্যকা সংজ্ঞা দাও, অর্থাৎ অন্ধ উপত্যকা কাকে বলে? তাহলে উত্তর হচ্ছে কাস্ট অঞ্চলের নদী যখন সিংহলের মধ্যে প্রবেশ করে তখন নদী উপত্যকা কী হয় যে সিংহল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এই উপত্যকাকে বলা হয়ে থাকে অন্ধ উপত্যকা। পরের প্রশ্ন দেখো কি, অনুগামী নদী কাকে বলে? অনুগামী নদী লিখবে যে ভূমির প্রাথমিক ঢাল অনুসারে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। পরের প্রশ্ন দেখো কি আছে যে সোলাম কাকে বলে? সোলাম উত্তর তোমরা খুবই সহজ, তোমরা সবাই জানো। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এটা এক লাইনের উত্তর, ওই জন্য আমি বলছি না, এর উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে দেওয়া আছে পেডোলজি বলতে কি বোঝো? পেডোলজি উত্তর লিখবে মৃত্তিকার উৎপত্তি, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য প্রভৃতি বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে পেডোলজি বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, অন্তর্ধৃত সীমান্ত কাকে বলে? তাহলে এটা লিখবে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পঞ্চম পর্যায়ে শীতল সীমান্ত এবং উষ্ণ সীমান্ত পরস্পরের সঙ্গে যখন মিলে যে সীমান্তে পরিণত হয় তাকে বলা হয়ে থাকে অন্তর্ধৃত সীমান্ত। পরের প্রশ্ন, ITCZ কি? উত্তর লিখবে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু নিরক্ষীয় অঞ্চলে যেখানে মিলিত হয় সেই অঞ্চলকেই বা তাকেই বলা হয়ে থাকে ITCZ। ITCZ এর সম্পূর্ণ নাম তোমরা জানো, ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? এটার উত্তর হবে লাদাখের হেমিস জাতীয় উদ্যান। আচ্ছা, পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে দেওয়া আছে IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এটার উত্তর লিখবে তোমরা সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে। ঠিক আছে, IUCN আগের ভিডিওতে আমি বলেছিলাম full form International Union for the Conservation of Nature and Natural Resources. আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে? তো উত্তর লিখবে পার্বত্য অঞ্চলে খুব কম সময়ের মধ্যে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টির ফলে প্রবল বৃষ্টিপাত হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলে। ঠিক আছে, এই মেঘভাঙা বৃষ্টির ফলে উত্তরাখণ্ডে কি হয়েছিল না বন্যার সৃষ্টি হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে অথবা দিয়ে, সম্প্রতি কেরলে বিপর্যয়ের কারণ কি? তাহলে কি উত্তর লিখবে যে বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা। এক লাইনে উত্তর, বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা। পরের প্রশ্ন, লাল পোশাকের শ্রমিক কাদের বলা হয়? তা লিখতে হবে যে প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের লাল পোশাকের শ্রমিক বলা হয়ে থাকে। ঠিক আছে, এবার প্রাথমিক স্তরের অর্থনৈতিক শ্রমিক বলতে কি? কৃষিকাজের সঙ্গে নিযুক্ত শ্রমিক। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি আছে, শ্রীলঙ্কার স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? তো এটার উত্তর হবে চেনা। পরের প্রশ্ন দেখো, অনুসারী শিল্প কাকে বলে? অনুসারী শিল্প উত্তর লিখবে যে বৃহদায়তন শিল্পের উৎপাদিত দ্রব্যকে যেসব ক্ষুদ্রায়তন শিল্প তাদের শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করে তাকে অনুসারী শিল্প বলে। উদাহরণ হিসেবে কি বলা যেতে পারে? যে পেট্রোরসায়ন শিল্পের অনুসারী শিল্প হলো দেখো ডিজেল উৎপাদন, কেরোসিন উৎপাদন ইত্যাদি। পরের প্রশ্ন দেখো কি আছে, সেল কি? ঠিক আছে, সেলের সম্পূর্ণ নাম তোমরা জানো, Steel Authority of India Limited. এবার সেলের সংজ্ঞা হিসেবে কি বলা যেতে পারে? সেল হচ্ছে একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা যা ভারত সরকারের উদ্যোগে গড়ে তোলা লৌহ ও ইস্পাত কারখানাগুলিকে পরিচালনা করে, অর্থাৎ দেখাশোনা করে আর কি। পরের প্রশ্ন, ইন্টারনেট কাকে বলে? ইন্টারনেট কাকে বলে সংজ্ঞাতে লিখবে, পরস্পরের সঙ্গে সংযুক্ত অনেকগুলি কম্পিউটার বা মোবাইল নেটওয়ার্কের সমন্বয় হলো ইন্টারনেট। পরের প্রশ্ন দেখো কি আছে, জনাকীর্ণতা কাকে বলে? উত্তর লিখবে, কোনো দেশের সম্পদের তুলনায় যখন সেই দেশের জনসংখ্যা বেশি হয় তখন তাকে বলা হয়ে থাকে জনাকীর্ণতা। উদাহরণ হিসেবে কি হতে পারে? আমাদের খুব পরিচিত দেশ, আমাদের নিজেদেরই একটা, অর্থাৎ ভারত, আর একটা হবে প্রতিবেশী দেশ হিসেবে বলতে পারি কি আমরা পাকিস্তান। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? কি লিখবে উত্তর? কোনো দেশের এক বছরে জনসংখ্যা যখন বাড়েও না আবার কমেও না, তখন ওই অপরিবর্তিত অবস্থাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলা হয়। ঠিক আছে, এই শূন্য জনসংখ্যা বৃদ্ধি কীভাবে হয়? যখন চিকিৎসা শাস্ত্রের অনেক উন্নতি ঘটে তখন কি হয় যে মৃত্যুর হারটা কমে যায়। ঠিক আছে, আবার কি হয় না, বারবার কোনো কোনো দেশে দেখবে যখন শিক্ষার হার কম থাকে, চিকিৎসা শাস্ত্র ভাগ কম থাকে, তখন কি জনসংখ্যা পরিমাণটাও বেড়ে যায়। ঠিক আছে, তাই দুটোর মধ্যে যখন ব্যালেন্স থাকে তখন সেটাকে বলা হয়ে থাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম মহানগর কোনটি? এটা উত্তর করবে কি মুম্বাই। পরের প্রশ্ন দেখো, উন্নয়নের সংজ্ঞা দাও, অর্থাৎ উন্নয়ন কাকে বলে? কি লিখবে? যে উন্নয়ন হলো অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অবস্থার সার্বিক অগ্রগতি। পরবর্তী প্রশ্ন, মানব উন্নয়ন সূচকের ধারণা কে দিয়েছেন? এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো এই গেল তোমাদের SAQ। এবার আসছে দেখো কি বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী। 7 নম্বরের প্রশ্ন থেকে 5টা করতে হয় 35 নম্বরের, এবং সেগুলো ভাগ থাকে বিভিন্নভাবে। আগেও বলেছি ভিডিওতে, আর বলছি না। তো চলো প্রথম প্রশ্ন কী এসেছিল দেখো টেস্টে। প্রথম প্রশ্ন এসেছিল, সমুদ্র তরঙ্গে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট সামুদ্রিক বাঁধ ও স্পিটের চিত্রসহ বর্ণনা দাও। আর্টেজীয় কূপ কাকে বলে? জল নিগম প্রণালী কাকে বলে? তো এই প্রশ্নগুলো তোমাদের তৈরি করা না থাকলে অবশ্যই এগুলো ভালো করে তৈরি করে নেবে, কারণ এই ধরনের প্রশ্ন ফাইনাল পরীক্ষায় দেখবে এইগুলো করতে করতে অনেক প্রশ্ন দেখবে তোমরা কমন পেয়ে যাচ্ছ।
অথবা দিয়ে যে প্রশ্ন এসেছিল দেখো, ভূমির পুনর্জন্ম লাভের ফলে গঠিত ভূমিরূপে চিত্রসহ বর্ণনা দাও। এলুভিয়েশন ও ইলুভিয়েশন বলতে কী বোঝো? এলুভিয়েশন আর ইলুভিয়েশন আমি আগের ভিডিওগুলোতে অনেক বলেছি, ঠিক আছে। এলুভিয়েশন হচ্ছে কি যে ধৌত প্রক্রিয়ার ফলে যখন খনিজ পদার্থগুলো কী হয় না সাধারণত মৃত্তিকার এ স্তর থেকে ধৌত প্রক্রিয়ার ফলে অপসারিত হয়, তখন সেটাকে বলা হয় কি এলুভিয়েশন। আর ইলুভিয়েশনটা হচ্ছে কি যে এ স্তর থেকে খনিজ পদার্থ যখন বি স্তরে এসে সঞ্চিত হয়, সেই সঞ্চয় প্রক্রিয়াটাকে বলা হয়ে থাকে ইলুভিয়েশন। পরের প্রশ্ন দেখো কি আছে, চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাতের জীবনচক্রের বর্ণনা দাও। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ভালো করে করবে, এবার পরীক্ষায় আসার চান্স অনেক বেশি আছে। তারপরে দেখো লেখা আছে ইনসিটু আর এক্সিটু সংরক্ষণ কাকে বলে। ইনসিটু আর এক্সিটু সংরক্ষণ তোমরা সবাই জানো যে কি জানো, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে যখন জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা হয় সেটাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। আর এক্সিটু সংরক্ষণ হচ্ছে কি যে কোনো জীবকে তার প্রাকৃতিক বাসস্থান থেকে যখন সরিয়ে অন্য কোনো স্থানে সংরক্ষণ করা হবে তখন সেটাকে বলা হবে এক্সিটু সংরক্ষণ। আর দেখো এক নম্বর প্রশ্ন দেওয়া আছে প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, ঠিক আছে, বেশ, মানে প্রকৃতিগতভাবে সাধারণত যে দুর্যোগগুলো ঘটে সেগুলোকে বলা হয়ে থাকে প্রাকৃতিক দুর্যোগ। পরের প্রশ্ন দেখো কী দেওয়া আছে যে জলজ উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো কী কী, ওজোন স্তরের অবক্ষয়ের কারণ কী, রশ্মি তরঙ্গ কী। তাহলে দেখছো এখানেও এক নম্বর প্রশ্ন রশ্মি তরঙ্গ দেওয়া আছে, অর্থাৎ বড় প্রশ্নের সঙ্গেও কিন্তু 2 নম্বরে বা 1 নম্বর প্রশ্ন দেওয়া থাকছে। তাই এই প্রশ্নগুলো তোমাদেরকে ভালো করে করে রাখতে হবে। বড় প্রশ্ন থেকেই এমসিকিউ আসতে পারে, এসিকিউ আসতে পারে, বা এসিকিউ প্রশ্ন হয়তো বড় প্রশ্ন হিসেবে চলে আসতে পারলো, ঠিক আছে। তাই সব প্রশ্ন যেগুলো নতুন নতুন দেখছো খুব ভালো করে তৈরি করে নেবে। তা দেখো রশ্মি তরঙ্গ কাকে বলে আমি একটু বলে দিচ্ছি, শুনে নাও। যে ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত তরঙ্গায়িত বায়ুপ্রবাহকে বলা হয়ে থাকে রশ্মি তরঙ্গ। পরের প্রশ্ন কি এসছে দেখো, ভারতে সবুজ বিপ্লবের প্রভাবগুলি কী কী। তারপরে দেখো কি এসছে, দক্ষিণ ভারতে কফি চাষে উন্নত কেন, আর ব্যাপক কৃষি প্রধানত রপ্তানি নির্ভর কেন। আচ্ছা, পরের প্রশ্ন, কাঁচামালের অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্প উন্নত কেন, শিকড় আলগা শিল্প কাকে বলে, আর পেট্রোকেমিক্যাল শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন। আচ্ছা, আর পরের প্রশ্ন দেখো কি, গোষ্ঠীবদ্ধ বসতি ও বিক্ষিপ্ত বসতির পার্থক্য কি। আচ্ছা, মানুষ জমি অনুপাত কাকে বলে, পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য কী। তো মানুষ জমি অনুপাত কাকে বলে আমি বলছি একবার শুনে নাও। যে কোনো অঞ্চলে মোট জনসংখ্যাকে যখন ওই অঞ্চলে কার্যকরী জমির পরিমাণ দিয়ে ভাগ করা হয় এবং তখন যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয়ে থাকে মানুষ জমির অনুপাত। পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য কী, বৈশিষ্ট্য হিসেবে তোমরা কী লিখবে, যেহেতু 2 নম্বর দিয়েছে তাই তোমরা দুটো বৈশিষ্ট্য লিখলে উত্তর হয়ে যাবে। 1 নম্বর বৈশিষ্ট্য লেখা যেতে পারে কি যে সাধারণত অঞ্চলের সীমানা পরিবর্তনশীল হবে, আর 2 নম্বর বলতে পারো তোমরা কি যে অঞ্চলটি খুব বড় বা ছোট হবে না, ঠিক আছে। এই গেল দুটো বৈশিষ্ট্য। পরের প্রশ্ন দেখো কি এসছে, যে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি, ঠিক আছে, বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শিল্প উন্নত কেন, আর জলবিন্দু বসতি কাকে বলে। আচ্ছা, জলবিন্দু বসতি কাকে বলে কি না সাধারণত জলের উৎসকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে সেগুলোকে বলা হয়ে থাকে জলবিন্দু বসতি। এই গেল তোমাদের প্রশ্ন। প্রশ্নগুলো অবশ্যই ভালো করে খাতায়, যেগুলো নতুন নতুন প্রশ্ন বেরিয়েছে খাতায় লিখে রেখো, প্রশ্নগুলো তৈরি করো। এর পরবর্তীতে আমি যতগুলো টেস্ট পরীক্ষার প্রশ্ন পাবো সব তোমাদের আপলোড দিতে থাকবো, তোমরা সেগুলো ভালো করে দেখো এবং ভালোভাবে নিজেদেরকে তৈরি করো। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।